নামটা সৌভিক হবে, তাই তো? আচ্ছা, দাদাকে এখানে মঞ্চের সামনে আসার জন্য অনুরোধ করা হচ্ছে। একটি রূপোর আংটি আছে, রিন্টু তুমি এটা দিয়ে দাও। এই খেলায় রানার্স দল হয়েছে বিল্লাপুর 9 স্টার। ক্যাপ্টেন সহ সমস্ত টিম মেম্বারদের সামনে আসার জন্য অনুরোধ করছি। পুরস্কারটা যৌথভাবে তুলে দিচ্ছে আমাদের পরিবার প্রগতি সংঘের সদস্যরা। 3 cheers for Billapur 9 star, hip hip. 3 cheers for Billapur 9 star, hip hip. 3 cheers for Billapur 9 star. সঙ্গে 5001 টাকা পুরস্কার তুলে দিচ্ছে স্বরূপ মণ্ডল। অধিনায়ক দাদা এক মিনিট, এক মিনিট। আমাদের এটা একটা তুলনামূলক ছোট্ট খেলা, ঠিক আছে? আমরা সেইভাবে ডোনেশন কারোর থেকে তুলতে পারি না, মোটামুটি খেলাটা পরিচালনা করি। তোমরা অনেক বড় বড় টুর্নামেন্ট খেলেছো, ঠিক আছে? আমাদের এই টুর্নামেন্টটা চালাতে গিয়ে অনেক ভুল ত্রুটি হয়েছে, তার জন্য আমরা ক্ষমা প্রার্থী। তোমাদের এই খেলাটা সম্বন্ধে কেমন লাগলো দু চার কথা কিছু বলো।
খুব ভালো পরিবেশ। এখন অনেক 12টা বেজে গেছে, তবু দর্শক অনেক ছিল। আমরা এই দর্শকের সাপোর্টার খুব পেয়েছি। পৈতা প্রগতি সংঘকে আমাদের বিল্লাপুরের তরফ থেকে আন্তরিক অভিনন্দন জানাই।
এই খেলায় উইনার স্থান দখলকারী দল বেলসিং cricket লাভার্স। ক্যাপ্টেন সহ সমস্ত প্লেয়ারদের আমাদের মঞ্চের সামনে আসার জন্য অনুরোধ করছি। সবাই আসবে দাদা।
রাজু হেরে খুব দুঃখে আছে, আমাদের ইউটিউবার।
আমাদের ইউটিউবারের ছটা বলে।
দাদা একবার হাই করে দাও, দাদা একবার হাই করে দাও।
দাদা না, সবাই আসো দাদা, তোমরা এখানে পরপর দুবার champion. আমরা গ্রাউন্ড সেট খেলা দুবারই চালিয়েছি, দুবারই তোমরা champion. আশা করছি আগামী দিনেও আমরা খেলা চালাবো, সেটা অবশ্যই। আসো সবাই এদিকে। আচ্ছা, আমাদের পরিতা প্রগতি সংঘের সমস্ত সদস্য মিলে প্রথম প্রাইজটা তুলে দাও। ক্যাপ্টেন সামনে এগিয়ে আসো। Three cheers for Belsing Lovers Boys hip hip. Three cheers for Belsing Lovers Boys hip hip. Three cheers for Belsing Lovers Boys hip hip. আচ্ছা, আমরা সিজে বেলসিং মহাকাল, সিজে বেলসিং মহাকাল, সিজে মহাকাল। আচ্ছা, অধিনায়ককে ডেকে নেব ক্যাশটা নেওয়ার জন্য। আর অধিনায়ককে দু চার কথা বলতে হবে দাদা, বলতেই হবে। হ্যালো, আচ্ছা, অধিনায়ক না হলে কোনো প্রতিনিধি বললে বলতে হবে কিন্তু। আচ্ছা আচ্ছা, তুমি আমাদের এই মাঠে দুবার পর পর champion হয়েছো তোমার দলকে নিয়ে, সেরা অধিনায়কও হয়েছো। এই খেলা সম্বন্ধে কিছু কথা তোমার মুখ থেকে শুনতে চাই।
সকলকে জানাই নতুন বছরের প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা। এখানে আমি ফার্স্ট বছর খেলতে এলাম, খেলতে এসে খুবই ভালো লাগলো, দর্শকও ভালো ছিল, টিমগুলো খুব ভালো ছিল, খেলাগুলো সবাই মন দিয়েই খেলেছো। আশা করছি পরের বছর এসেও champion হওয়ার চেষ্টা করবো।
ধন্যবাদ দাদাকে। আমরা আশা করছি সমস্ত দর্শকদের এবং পরিতা প্রগতি সংঘের সমস্ত প্লেয়ার ও বিভিন্ন বাইরের টিমদের সহযোগিতা পেলে আমরা এই খেলাটা প্রত্যেক বছরই চালাবো। ধন্যবাদ সকলকে। শুভরাত্রি।
ওই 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 ভিডিও হচ্ছে লাইভে, দেখো দেখো, ওই তো ওই ছেলেটাকে দেখো। ঠিক আছে, এরকম দাঁড়াও। ওই এদিকে এদিকে দুজনে, এদিকে আমি এদিকে দুজন।
Good night friends. আজকের খেলার champion Belsing, runners up Birlapur.